শারদোৎসবকে সামনে রেখে শনিবার সদর মহকুমার পুলিশ আধিকারিকের অফিসে সদর মহকুমা এলাকার সকল সাউন্ড সিস্টেমের মালিকদের নিয়ে বৈঠক করা হয়। বৈঠকে উপস্থিত ছিলেন সদর মহকুমা পুলিশ আধিকারিক দেবপ্রসাদ রায়। তিনি বৈঠকে স্পষ্ট জানিয়ে দেন, হাইকোর্টের নির্দেশ অনুসারে দূষণ নিয়ন্ত্রণে সকলকে সতর্ক থাকতে হবে। পঁয়ষট্টি বেশি ডেসিবেল থেকে সত্তর ডেসিবেলের মধ্যে শব্দ রাখতে হবে। পাশাপাশি দৈনিক যে নির্দিষ্ট সময়সীমা রয়েছে সেই সময়সীমার মধ্যেই সাউন্ড সিস্টেম বাজানো যাবে। কেউ যদি নির্দেশ অমান্য করে তাহলে আইনি ব্যবস্থা গ্রহণ করতে বাধ্য হবে পুলিশ। সাউন্ড সিস্টেমের মালিকরা সদর পুলিশ আধিকারিককে আশ্বস্ত করেন, আইন মেনে তারা সাউন্ড সিস্টেম চালাবেন। বিশেষ করে শব্দ যাতে পঁয়ষট্টি ডেসিবেল থেকে সত্তর ডেসিবেলের মধ্যে থাকে সেদিকে তারা নজর রাখবেন।
দুর্গাপুজোর দিনগুলিতে সাউন্ড সিস্টেম নিয়ে যেন কোনো ধরনের বিতর্ক বা কোনো ধরনের সমস্যা বা কোনো ধরনের আইনি বিধিনিষেধ বা বাধা সৃষ্টি না হয়। যারা এই সাউন্ড সিস্টেমের মালিক আছেন ওনাদেরকে আমাদের রিসেন্ট হাইকোর্টের যে জাজমেন্ট আছে বা আগেও টু থাউজেন্ড ফোরটিনে যেটা ছিল বা সুপ্রিম কোর্টের কী কী গাইডলাইন আছে, আমরা সেগুলি সব বিস্তারিত ওনাদের কাছে তুলে ধরেছি এবং ওনাদের যে যে জায়গাগুলিতে কোনো ক্ল্যারিফিকেশন দরকার ছিল ওনারা আমাদের কাছ থেকে জেনে নিয়েছেন এবং আমাদের পলিউশনের তরফ থেকে যিনি এসেছেন উনিও বিস্তারিত ওনাদের ওনাদেরকে বুঝিয়েছেন। তো আমাদের দৃঢ় বিশ্বাস এই আলোচনা আগামী দিনগুলিতে পলিউশনের ক্ষেত্রে এবং নয়েজ পলিউশন, স্পেশালি নয়েজ পলিউশনের ক্ষেত্রে একটা ভালো পদক্ষেপ এবং আমরা অনেকটা এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারব।